স্বাগত খেলাযোগের সাথে আছি মাহমুদুল হাসান সজীব। সামনে টাইগারদের টি টোয়েন্টি বিশ্বকাপ পরীক্ষা, তার আগে মডেল টেস্ট হিসেবে প্রতিপক্ষ জিম্বাবুয়ে। কিন্তু একই হেডমাস্টার চান্ডিকা হাথুরুর নেতৃত্বে এত পড়াশোনা করেও রাজাদের বিপক্ষে টেনে টুনে পাশ। বিশ্বকাপের আগে এই যদি হয় মডেল টেস্টের রেজাল্ট, মূল মঞ্চে কি যে হবে সাকিব লিটনদের, এমন শঙ্কা এখন ভেসে বেড়াচ্ছে চারদিকে। শর্টার ফরম্যাটের মেগা ইভেন্টের আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জিতলেও আদৌ সেটা কতটা কাজে দিচ্ছে, এমন আলোচনার যেন শেষ নাই। দর্শক, বাংলাদেশের বিশ্বকাপ প্রস্তুতি কেমন চলছে তা নিয়ে কথা বলতে চাই, তবে তার আগে দেখে নিব সাইফুল রূপকের একটি প্রতিবেদন।
সৌম্য ক্লিন বোল্ড, লিটন বেহাল, চারদিকের সমালোচনায় চোখে মুখে রাজ্যের হতাশা। ক্যাপ্টেন আর কোচের মিটিংয়ে লিটন নেই, তবে কি শুক্রবার তানজিদ তামিমের সঙ্গে ওপেন করবেন সৌম্য সরকার? শুধু লিটন নয়, জিম্বাবুয়ের বিপক্ষে তিন ইনিংসেই পাওয়ার প্লে কাজে লাগাতে পারেনি বাংলাদেশ। লিটন, তানজিদ, শান্ত টপ অর্ডারের সবার স্ট্রাইক রেট আর ইন্টেন্ট নিয়ে উঠেছে প্রশ্ন। ধুমধারাক্কা আইপিএল এর পাশে টাইগারদের ব্যাটিং যেন বড্ড পানসে।
ওয়েস্ট ইন্ডিজ, অস্ট্রেলিয়া বা অনেকের তুলনায় হয়তো কিছুটা জেনেটিকলি পাওয়ার আমাদের কম, পাওয়ার ক্রিকেট যেহেতু টি টোয়েন্টি, সেক্ষেত্রে কিভাবে আমরা আরো গ্যাপগুলো ইউজ করতে পারি বা রান আর একটু বেশি করা যায়, ওইভাবে চিন্তা করে বোলিং আর একটু ভালো করা যায় কেমনে, ডেথ আর একটু ভালো করা যায় কেমনে, তো সবাই আমরা ইমপ্রুভমেন্ট করার ট্রাই করতেছি। কারণ আমাদের টিমের সবারই কিন্তু স্কিল ওয়াইজ এবং প্লেয়ার ওয়াইজ আমাদের মার্জিন সবারই উনিশ বিশ, কেউ পনেরো বিশ নাই। সো এই জন্য আমাদের যে জিনিসটা ইম্পর্টেন্ট যে as a team wise better cricket খেলা।
জিম্বাবুয়ে যারা বিশ দলের টি টোয়েন্টি বিশ্বকাপেও জায়গা পায় না, এমন দুর্বল প্রতিপক্ষের বিপক্ষে খেলে কিংবা জয় পেয়ে কি লাভ হচ্ছে টাইগারদের? তবে কি ফেক কনফিডেন্স নিয়ে আমেরিকা যাচ্ছে বাংলাদেশ?
যদি একটা ম্যাচ হেরে যাই তখন কিন্তু আবার অন্যরকম কথা হবে যে জিম্বাবুয়ের সাথে হারছে, জিতলে ক্রেডিটটা কম পাই আমরা ছোট টিমের সাথে খেললে। ফেক কনফিডেন্স না, আসলে ভালো করতে পারলে তো যে কোনোখানেই কনফিডেন্স বুস্ট আপ হয়। হ্যাঁ, হয়তো কন্ডিশন ওয়াইজ আমরা এখনো জানি না যে ইউএস এর কন্ডিশন কেমন হবে, মোস্টলি ড্রপিং উইকেটে খেলা হইতে পারে। আর তাছাড়া আমি আমি শিওর যে আমাদের বেশিরভাগ খেলোয়াড়েরই ইউএসএ তে খেলার এক্সপিরিয়েন্সও কম, ওইখানে যে আসলে নতুনভাবে অ্যাডাপ্ট করতে হবে। যদি মানে এখন মানে যেহেতু আমরা বাংলাদেশেই খেলি এবং খেলতেও হবে, তো কন্ডিশন তো আমরা চেঞ্জ করতে পারবো না। তো যদি আর একটু স্পোর্টিং কন্ডিশন হইতো বা তাহলে হয়তো আর একটু বেটার হইতো, কিন্তু স্টিল আমাদের অনেক কিন্তু ভালো ক্রিকেট খেলতে হচ্ছে।
পেস অ্যাটাক দুর্বার ছুটছে, বাইশ গজে তাসকিন বিধ্বংসী। চলতি সিরিজে দারুণ রিদমে বলে পেসও বেড়েছে, কষ্টের ফল পাচ্ছেন বড় মঞ্চেও অমন ভেলকি দেখাতে মরিয়া Dhaka express।
Last world cup যখন খেললাম তখন আমার সোরনেস অনেক বিল্ড হয়েছিল এবং পরে কিন্তু ওয়ার্ল্ড কাপের পরে প্রায় আড়াই মাস আমি রিহ্যাব করেছি, দেন বিপিএল দিয়ে স্টার্ট করছি। তো বিপিএল এর আর্লিতে একটু রিদম নিয়ে স্ট্রাগলও করছিলাম, পরে শেষের দিকে একটু বেটার হয়েছে, শ্রীলঙ্কা সিরিজ আর একটু বেটার হয়েছে। স্পেশালি যারা ফাস্ট বোলার ওদের জন্য রিদমটা একটা fact, at the same time ভালো ট্রেনিং তো করতেছি, তো আল্লাহর রহমত যে রিদম বেটার হচ্ছে।
তো নিজে তো সবসময় চেষ্টাই করতেছি, যেহেতু আমি ফাস্ট বোলার, আমার যাতে মানে not only variation, ভ্যারিয়েশনের সাথে যাতে পেসটাও ঠিক থাকে। তো আমার কাছে তো টিম এক্সপেক্ট করবে আমি হাই পেসে বল করি। তো it's all about rhythm. হ্যাঁ, ভালো হচ্ছে আল্লাহর রহমতে, I hope সামনে আরো ভালো হবে।
চট্টগ্রামের তিন টি টোয়েন্টিতেই শান্তদের জয়। এর মধ্যে ঢাকায় জোড়া টি টোয়েন্টিতে দলে এসেছেন সাকিব, মোস্তাফিজ আর সৌম্য। জিম্বাবুয়েকে বাংলা ওয়াশ করেই বিশ্বকাপের বিমানে উঠতে চায় টিম বাংলাদেশ। সাইফুল রূপক, একাত্তর।
যেমনটা দেখছিলাম বারবার একটি প্রশ্নই উঠছে, বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ জয় টাইগারদের ফেক কনফিডেন্স যোগাচ্ছে কিনা। এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে আমেরিকার মিশিগান থেকে যুক্ত হয়েছেন সাবেক ক্রিকেটার ইশতিয়াক আহমেদ। ইশতিয়াক আহমেদ, আপনাকে খেলাযোগে স্বাগত। সবার আগে যে বিষয়টাতে আসতে চাই, তাসকিন আহমেদের কথা ধরে যদি আসি, তিনি যেমনটা বললেন যে আসলে যে কোনো দলের বিপক্ষে জয় বা ভালো পারফরমেন্স নিশ্চিন্তে আত্মবিশ্বাস যোগায়, সেই জায়গাটা থেকে বাংলাদেশ আসলে কতটুকু ভালো ক্রিকেট খেলতে পারছে?
ধন্যবাদ। না, তাসকিন তো অবশ্যই ঠিকই বলেছে, ছন্দে আসার একটা ব্যাপার আছে। যদি জিততে পারে প্রত্যেকটা খেলা, প্রথমত হচ্ছে একটা জেতার একটা মোমেন্টামটা খুব প্রয়োজন। তারপরে হচ্ছে যে আমি মনে করি যে ইভেন দো জিম্বাবুয়ে খুব শক্তিশালী প্রতিপক্ষ দল না হলেও যে জিনিসটা হচ্ছে ম্যাচ ফিটনেস, আমি আমি বলবো না যে খুব এটাতে আমাদের গুণগত মান বাড়বে কিংবা আমরা খুব ভালো অবস্থায় থাকবো এদের সাথে, যে তা না। আমি মনে করি ম্যাচ ফিটনেসটা খুব প্রয়োজন এবং এখন পর্যন্ত আমরা আনফিটনেসে কোনো আলামত দেখছি না। যে পনেরো ষোলো জন কিংবা চোদ্দ পনেরো জন যারা ওয়ার্ল্ড কাপে যাবে, প্রত্যেকটা প্লেয়ার মোটামুটি ফিট আছে, সবাই সুযোগ হয়তো বা যদি পায় তো খুবই ভালো। আমার মনে হয় এই দিকটা আমাদেরকে একটু লক্ষ্য রাখা উচিত যে because this is the best fifteen we have. এবং জিম্বাবুয়ের সাথে যে ধরনেরই খেলা হচ্ছে, ইয়েস হয়তোবা ওয়ার্ল্ড কাপ যে ধরনের একটা মানের খেলা আমাদের প্রয়োজন ওয়ার্ল্ড কাপের আগে, সে ধরনের হচ্ছে না, because পিচটা কিংবা উইকেটটা সেটা হয়তো বা অ্যালাউ করে নাই কিংবা আমরা পারি নাই। But this does not mean যে আমরা ঠিক মতো প্রস্তুতি হচ্ছে না। এখন হচ্ছে যে দুই একজন প্লেয়ার যাদের প্রয়োজন ছিল ছন্দে আসার, এটা একটা সুযোগ ছিল, এখনো সময় আছে। যেমন Liton Das for instance, Shanto for instance, two prime batsman, এরা এখনো কিন্তু আমরা তাদের থেকে কোনো পারফরমেন্স পাইনি। Front line batsman T twenty হচ্ছে আপনার
তিনটা ম্যাচে একেবারে টপ অর্ডার ব্যর্থ, মানে এটা কি আসলে আমাদের আসল রূপটা, নাকি জিম্বাবুয়ে দেখে আসলে শান্ত লিটনরা গুলিয়ে ফেলছে বিষয়টা? ঠিক কেন আসলে পারফরমেন্সটা করতে পারছে না? অনেকদিন ধরেই তো তারা অফ ফর্মে, জিম্বাবুয়েকে পেয়েও আমরা আসলে জ্বলে উঠতে পারলাম না, ব্যাপারটা কি নিঃসন্দেহে হতাশাজনক কিনা?
হতাশাজনক একটু, ইয়েস, because টি টোয়েন্টিতে আমরা যে ধরনের আমরা ব্যাটিং দেখছি আইপিএল এ, সেটার সাথে যদি আমরা তুলনা করি কিংবা টি টোয়েন্টি যে রিকোয়ারমেন্ট, আমরা one one thirty, one forty, one sixty five হচ্ছে হাইয়েস্ট। এটা এটা অ্যাকচুয়ালি কাম্য নয়। You must be scoring one eighty, two hundred runs to be at par with the requirements of T twenty cricket. সেটা হচ্ছে না। এখানে আমি মনে করি হয়তোবা হয়তোবা উইকেটটা ঠিক সেই ধরনের উইকেট হচ্ছে না যেখানে স্বাচ্ছন্দ্যে ব্যাটসম্যানরা রান করবে কিংবা রান করার মতো যে উইকেটটা, আমি এখানে কোনো অজুহাত দিচ্ছি না, আমার এখানে দুই দলকেই আমরা দেখছি একটু স্ট্রাগল করতে, বোলারই বরং এখানে একটু অ্যাডভান্টেজটা পাচ্ছে, তার মানে বোলারদের অনুকূলে উইকেটটা। T twenty cricket or shorter format of the game is always meant for batsmen. So this wicket is not allowing the batsman to uh, score runs, but যেটা প্রয়োজন টি টোয়েন্টি ক্রিকেটে সেই জন্য। এবং তার আগেও আমরা দেখেছি লিটন এবং শান্ত বেস্ট অফ ফর্মে নাই, সেখানে তাদের জন্য এটা একটা ভালো প্ল্যাটফর্ম ছিল, তারাও পারছে না। এখানেই আমার মনে করি আমি মনে করি একটু চিন্তার বিষয় যদি থেকে থাকে এই টিমে, সেটা হচ্ছে Liton's lack of form and also Shanto's lack of runs. Shanto পার পেয়ে যাচ্ছে because he is the captain, team জিতছে, বাট আমার মনে হচ্ছে সিলেক্টররা নিশ্চয়ই কিছু তাদের মাথায় ঘামাতে হচ্ছে যে এই তিনজনের মধ্যে কাকে দিয়ে ওপেন করাবে। তানজিদ তামিম প্রথম ম্যাচে পঞ্চাশ রান করেছে, দুই তিনটা ক্যাচ ছেড়েছে তার তার ইনিংসে আমরা দেখেছি। পরবর্তী দুই ইনিংসে ওরকম আহামরি খুব একটা খেলতে পারেনি, but at least he is been the only one who has got runs. Otherwise এখন সৌম্য সরকারকে যেটা দেখে বোঝা যাচ্ছে যে তাকে দিয়ে হয়তো বা ওপেন করাতে পারে, সেটা যদি হয় আমি আমার মনে
সেই জায়গা থেকে যদি সৌম্য সরকারকে ওপেন করানো হয়, সাকিব আল হাসান তিনি ফেরেন এবং মোস্তাফিজুর রহমান, এই তিনজন যদি দলে ঢোকেন, একটা ব্যাপার তো নিশ্চয়ই দাঁড়াবে যে লিটন দাসকে কি সরানো হবে নাকি তানজিদ তামিমকে সরানো হবে। আবার এই দিকটাতে শোনা যাচ্ছে যে তাসকিন আহমেদকে রেস্ট দিয়ে মুস্তাফিজকে খেলানো, মানে ওভারঅল বিষয়টা কি দাঁড়াবে যদি লিটন দাসকে এই ম্যাচে কোনোভাবে বসিয়ে দেওয়া হয়? এবং আরেকটা ব্যাপার হচ্ছে সৌম্য সরকার আর লিটন দাসের যদি আমরা পার্থক্যটা দেখি, তাদের মধ্যেও কিন্তু পারফরমেন্স যে খুব বেশি তফাৎ তাও কিন্তু নয়। গেল ছয়টা ম্যাচে কিন্তু সৌম্য সরকার খুব বেশি যে ভালো করেছেন ব্যাপারটা তা নয়, পনেরো পনেরো রান তার গড়। তো আলটিমেটলি কি আমাদের আসলে ব্যাটারের অভাব দেখে কি আমরা সৌম্যকে কোনোভাবে খেলাবো কিনা বাধ্য হয়ে অনেকটা?
সৌম্য দেখেন সবসময় তাকে অন্তত হাথুরু সিং এ তাকে মনে করেছে যে shorter format of the game is one of the best, তাকে অথবা সুযোগটা দেবে। এবং আমরা সৌম্য যেদিন ভালো খেলে আমরা সবাই জানি, এবং ইদানিংকালে তার মধ্যে একটু ধারাবাহিকতা, তারপরেও আমরা কিছুটা আলামত দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে লিটন দাসকে হয়তোবা তারা চেষ্টা করে যাবে, যেহেতু তিনটা ম্যাচ খেলিয়েছে, আরো দুইটা ম্যাচ খেলিয়ে তাকে সেই সুযোগটা দিবে, because Liton দাসের ক্যালিবার সম্বন্ধে কারোর কোনো সন্দেহ নেই এবং সে শেষ পর্যন্ত চেষ্টা করবে যাতে কিছুটা হলে সে ফর্মে যেন ফেরত আসে। Because Liton Das is Liton Das at the end of the we know that the kind of player caliber he is. সেই জন্য সৌম্য সরকারের সাথে হয়তোবা আজকে আমরা লিটন দাসকে কিংবা লিটন দাসের সাথে বরং আমরা আজকে হয়তোবা সৌম্য সরকারকে আমরা দেখতে পারি। ওই দিক দিয়ে আপনার তাসকিনকে যদি রেস্ট দেয়, আমি শুনি নি কোথাও, বাট যদি দেয় আমি মনে করি মন্দ হবে না, because series তো জিতেই গেছে। আর এখানে you need to try all your players. হয়তোবা আমরা এখানে সৌম্য সরকার যদি খেলে, so you have a third seamer. এমনও হতে পারে যে মুস্তাফিজ এবং আপনার সাইফুদ্দিন এবং সৌম্য সরকার, this three allrounders, কিংবা সাইফুদ্দিনকেও তারা ড্রপ দিবে। এখানে অ্যাকচুয়ালি অনেক অপশন আছে, যেহেতু দেশের মাটিতে খেলছেন, আপনাকে সব প্লেয়ারদেরকে সুযোগ দেওয়ার একটা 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 প্ল্যাটফর্ম রয়েছে এখানে। তো it will be
একটা ঝালিয়ে নেওয়ার একটা option কিন্তু টাইগাররা পাচ্ছে, সুযোগ পাচ্ছে। এই সুযোগটা নিঃসন্দেহে লুফে নিতে হবে। এবং যেমনটা আমাদের আরো বেশি সুযোগ ছিল যখন আমরা চট্টগ্রামে খেলেছি, সাগরিকায় রান তোলা যেত সহজে, সেই জায়গাটা থেকে হয়তোবা ক্রিকেটাররা অনেক বেশি কনফিডেন্স পেয়েছে। মিরপুরে কিছুটা হয়তো কনফিডেন্স এই অর্থে কম পাবে যে এখানে আসলে তেমনটা রান হয় না। সাকিব আল হাসান তিনি ফিরছেন প্রায় দশ মাস পর ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ম্যাচ খেলতে। ডিপিএল এর যে তার পারফরমেন্স সেটা কি কোনোভাবে টি টোয়েন্টিতে কাজে লাগাতে পারবেন কিনা?
সাকিব আল হাসানের ক্ষেত্রে আমার মনে হয় এগুলা খুব একটা, because he is such a mature player, আপনার mentally tough player, experience player, তার জন্য কোনো ডিপিএল কিংবা অন্য কোনো কোনো এখন হচ্ছে যে তাকে একটুখানি রিদমে আসতে হবে এবং he is fit, যতটুকু আমরা দেখে বুঝতে পারছি। All he needs to do, তার জন্য হচ্ছে একটু ডিটারমিনেশন দরকার। সে এখন খেলতে চাচ্ছে, আমরা আশা করতেই পারি যে সাকিব আল হাসান যদি চায় সে করতে পারবে এবং আমরা সে যেন করতে পারে সেটা আমরা সবাই চাইবো অবশ্যই, because we know the type of player he is. তার টিমে টিমে থাকাটা কতখানি প্রয়োজন আছে সেটা আমরা সবাই উপলব্ধি করতে পারি, because is a two in one player. তার যে তার স্পিন আসাতে তার স্পিন ডিপার্টমেন্ট অনেক স্ট্রং হবে এবং ব্যাটিং তো বলার অপেক্ষা রাখে না, চার নম্বরে সে খেলবে, তারপরে তৌহিদ হৃদয়, তারপরে মোহাম্মদ রিয়াদ। সুতরাং it's going to be a very strong side with Shakib Al Hasan in the team. এখন থার্ড যে যে অলরাউন্ডার পজিশন কাকে নেবে, সেটা তানজিদ সাকিবকে নেবে না সাইফুদ্দিনকে নেবে না রিশাদ হোসেনকে নেবে, এখানে হচ্ছে গিয়ে ইন্টারেস্টিং একটা সিচুয়েশন দাঁড়াবে। আমি খুব আমি খুব তাকিয়ে আছে যে এখানে কাকে খেলায়, সাকিবকে খেলাবে না।
আপনি যদি আজকে কোনোভাবে একাদশটা সাজাতেন সেক্ষেত্রে আপনি কি করতেন? সৌম্য সরকার এবং আমি যদি বলি সাকিব আল হাসান এবং মুস্তাফিজ তিনজনেই ফিরছেন, সেই জায়গাটা থেকে আপনি যদি বেস্ট একটা ইলেভেন ঠিক করতেন, ঠিক কোন জায়গায় বাংলাদেশকে দেখতে চাইতেন, কাদেরকে রেখে আপনার বেস্ট ইলেভেনটা সাজাতেন? ইশতিয়াক আহমেদ,
আমি সৌম্য সরকারের সাথে লিটন দাসকে নিতাম, শান্ত, সাকিব, হৃদয়, তারপরে জাকির আলীকে আমি অবশ্যই খেলাতাম উইকেট কিপার হিসাবে, তারপরে মোহাম্মদ রিয়াদ রয়েছে। আমি এখানে হয়তো মেহেদী হাসানকে খেলাবো কিংবা রিশাদ হোসেন খেলাবো, এখানে একটু একটা ব্যাপার রয়েছে, আমি হয়তো বা রিশাদ হোসেনকেই খেলাতে চেতাম। রিশাদ হোসেন থাকছে, তারপর সাইফুদ্দিন থাকছে, and then and then Mustafiz. সুতরাং আমার মনে হয় এখানেই আমি এই তিনজনকে তো অবশ্যই রাখবো, সাকিবকে রাখবো, সৌম্য সরকারকে রাখবো, মুস্তাফিজকে রাখবো।
আশা করছি আপনার একাদশটা যাতে মিলে যায় সেরকমই একটা একাদশ হোক। এবং অসংখ্য ধন্যবাদ ইশতিয়াক আহমেদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আমরা আবারও আপনার সাথে যুক্ত হব। দর্শক, আমরা আলোচনা করছিলাম বাংলাদেশ এবং জিম্বাবুয়ের টি টোয়েন্টি সিরিজ নিয়ে, একই সাথে টাইগারদের প্রস্তুতিটা কেমন চলছে। আপনারা আছেন খেলাযোগে একাত্তরের।